Netherlands এর কনকনে ঠান্ডায় এরকম গরম গরম আলুর চপ আর পেঁয়াজি একেবারে জমজমাটি আয়োজন।
আজকে শনিবারে আমাদের ঘরে মহা আয়োজন চলছে। তার বাইরে বৃষ্টি আর ঘরে ঘরে কি আলুর চপ আর পেঁয়াজি, আর আলুর চপ আর চপ আর পেঁয়াজি, আর শেফ হচ্ছে আমার কর্তা।
আলুর চপ, আলুর চপ আর পেঁয়াজি।
মাঝে মাঝে বরের হাতের এরকম ট্রিট পেলে কিন্তু ভালোই লাগে।
আজ কাজ থেকে বাড়ি ফিরেই দেখি বর সব একেবারে রেডি করে রেখেছে। আমি বাড়িতে আসলে গরম গরম ভেজে সবাই একসঙ্গে খাবো। ওই সবাই মানে আমরা তিনজন। ও এমনি আগেই বলেছিল শনিবার আলুর চপ আর পেঁয়াজি বানাবে। দুপুরে বেরিয়ে ধনেপাতা পেঁয়াজ টেয়াজ সব নিয়ে এসেছে দেখি কিনে। দুপুরে খেয়ে দেয়ে নিয়ে ও একা একাই সব আয়োজন করেছে। এদিকে আমি বাড়িতে এসে দেখলাম বেসনের ব্যাটারটাও খুব সুন্দর করেছে ও। মাঝে মাঝে আমাদের মেয়েদের উচিত বড়দের হাতে এরকম রান্নাঘরটা ছেড়ে দেওয়া, তাহলে আস্তে আস্তে ওরাও ভজহরি মান্না হয়ে যাবে রান্নায়। বেসিনে দেখলাম বাসন কোসনও নেই, সব পরিষ্কার করে রেখেছে। আর আমাকে বলছে দেখো বাসন নেই কিন্তু তোমায় মাজতে হবে না। ইস, এরকম আহ্লাদ দেখলে তো মন একেবারে ভরে যায়। তার উপর কিনা করছে আলুর চপ আর পেঁয়াজি, একেবারে ফুলকো ফুলকো আলুর চপ আর পেঁয়াজি।
দিদির চপ শিল্পকে আমরা কিন্তু Netherlands এ নিয়ে চলে এসেছি। দিদি বলেছে কাজ না পেলে রাস্তার পাশে একটা একটা কড়াই আর একটা গ্যাসের উনুন নিয়ে চপ ভাজতে বসে যেতে। তাই আমরা দেশে তো ভাজিনি, Netherlands এ ঘরে বসে চপ ভেজে খাচ্ছি। চপগুলো কিন্তু সত্যি খেতে ভালো হয়েছে। হুম, নিজের হাতে রান্না কেমন খাচ্ছ?
দারুণ। আর নিজের হাতের রান্না কখনো খারাপ বলে কেউ?
আমার মেয়ে কেমন খাচ্ছে?
দারুণ লাগছে আমার।
বাইরে কনকনে ঠান্ডা আর বৃষ্টি, আর ঘরে এরকম গরম গরম আলুর চপ আর পেঁয়াজি। তো আজকের সন্ধ্যেটা হয়ে যাক আলুর চপ আর পেঁয়াজির নামে।